ভোটার তালিকার ভুল এড়াতে মাঠ কর্মকর্তাদের নির্বাচন কমিশনের কঠোর নির্দেশ। অর্থাৎ যারা 2025 সালে ভোটার তালিকা হালনাগাদে ভোটার হয়েছেন, আপনাদের ভোটার আইডি কার্ডে যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে সেই ভুলগুলো সংশোধন করার জন্য নির্দেশ দিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন মাঠ কর্মকর্তাদের। প্রিয় দর্শক, সেই বিষয়ে কী বলেছে বাংলাদেশ নির্বাচন কমিশন এখানে অনলাইনেই বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছে, সেটা এখন আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় দর্শক, এই যেখানে দেখতে পাচ্ছেন ভোটার তালিকার ভুল এড়াতে মাঠ কর্মকর্তাদের ইসির নির্দেশ। প্রিয় দর্শক, এখন নিচে দেখেন লেখা আছে বিস্তারিতভাবে, তারা এখানে লিখেছে যে বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যা ভোটার তালিকার নির্ভুল এড়াতে মাঠ কর্মকর্তাদের ইসির নির্দেশনা দিয়েছেন। প্রিয় দর্শক, সম্প্রতি বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ সম্পন্ন করা হয়েছে। তবে নাগরিকদের দেওয়া তথ্যে কোনো ধরনের ভুল হয়েছে কিনা বা আছে কিনা সেটা যাচাই করতে মাঠ কর্মকর্তাদের পুনরায় প্রুফ রিডিংয়ের নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। প্রিয় দর্শক, এক্ষেত্রে আগামী 30শে জুনের মধ্যে কার্যক্রম সম্পন্ন করার সময় বেঁধে দিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন। প্রিয় দর্শক, গত সোমবার 23শে জুন ইসির নির্বাচন সহায়তা শাখার সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ নাসিরুদ্দিন চৌধুরী এই নির্দেশনাটি সব আঞ্চলিক, জেলা, উপজেলা পর্যায়ের কর্মকর্তাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। নির্দেশনায় বলা হয়েছে, ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025 উপলক্ষে ভোটারযোগ্য নাগরিকদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ, সুপারভাইজার কর্তৃক যাচাই কার্যক্রম ও মাঠ পর্যায়ে নিবন্ধন কার্যক্রম আপনার গত 11 April proof reading data upload কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন করেছেন। ভোটারযোগ্য ব্যক্তিদের সরবরাহ করা তথ্য সঠিকভাবে সন্নিবেশিত না হয়ে থাকলে ভোটার তালিকা ও জাতীয় পরিচয়পত্র ভুল থাকার সম্ভাবনা থাকবে। ফলে ব্যক্তির সরবরাহ আপনার করা তথ্য সঠিকভাবে সন্নিবেশ করে ভোটার তালিকা ও জাতীয় পরিচয়পত্র ভুল ত্রুটি এড়ানোর লক্ষ্যে পুনরায় প্রুফ রিডিং সংশোধন কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশনা প্রদান করেছেন বাংলাদেশ নির্বাচন কমিশন। প্রিয় দর্শক, ভোটার তালিকার আদর্শ আপনার পরিচালনা পদ্ধতি অনুযায়ী পুনরায় প্রুফ রিডিং ও সংশোধন কার্যক্রম আগামী 30শে জুনের মধ্যে সম্পন্ন করতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ কার্যক্রমে 60 লাখের মতো নতুন ভোটার তালিকায় যুক্ত হচ্ছে। বর্তমানে দেশে ভোটার সংখ্যা প্রায় 12 কোটি 18 লাখ। প্রিয় দর্শক, 2025 সালে আপনার 60 লাখের মতো নতুন ভোটার নিবন্ধন করা হয়েছে। তাদের আইডি কার্ডে যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে সেজন্য বাংলাদেশ নির্বাচন কমিশন পুনরায় ভোটার তালিকার নির্ভুল এড়াতে মাঠ কর্মকর্তাদের ভুল তথ্যের যে এনআইডি কার্ডগুলো রয়েছে সেগুলো সংশোধন বা প্রুফ রিডিংয়ের মাধ্যমে সংশোধন করার জন্য ইসির নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা জেলা উপজেলা নির্বাচন কমিশনের সকল কর্মকর্তাদের এবং মাঠ পর্যায়ে যারা কাজ করেছেন সুপারভাইজার কর্তৃক যারা রয়েছেন তাদের সবাইকে। প্রিয় দর্শক, আপনারা যারা ভোটার আইডি কার্ড পেয়েছেন, অনলাইন থেকে বের করেছেন, যদি আপনার আইডি কার্ডে কোনো তথ্য ভুল হয়ে থাকে সেগুলো এখন সংশোধন করতে পারবেন। আপনি নির্বাচন অফিস থেকে যোগাযোগ করতে হবে এবং আপনার বাড়ি বাড়ি গিয়ে যখন আবার পুনরায় মাঠ কর্মকর্তারা যারা আসবেন তাদের কাছে যোগাযোগ করলেও আপনার ভোটার আইডি কার্ডের ভুল তথ্য সংশোধন করতে পারবেন। প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।